আচ্ছা, এটা কিন্তু আজকের এটা কি? ঠিক আছে, ঠিক আছে। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি রয়েছে ভাই?
লিলেন।
লিলেন যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, আচ্ছা, বিপি পোর্শন থাকে গো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালার অপশন দেখো, আমি জাস্ট দু একটা করে কালার অপশন দেখাবো, দোকানে প্রচুর ভিড়, ভিডিও করা যাচ্ছে না।
দাম 550।
এটা প্রাইসটা কি বললে ভাই?
550।
550 টাকা মাত্র। প্রচুর নতুন কালেকশন দেখাবো, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখো, প্রচুর নতুন কালেকশন দেখতে পারবে।
দিদি আজকে বেশি খুলবো না। হ্যাঁ,
না, আজকে জাস্ট দু তিনটা করে, ভাই আজকে টাইম পাচ্ছে না, রাতে খেতে পাইনি ভাই বলছে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ওয়াও, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা গেল সেম, আর এটা কিন্তু বডি পোর্শনটা, ঠিক আছে। কালার অপশন আমি জাস্ট দু একটা খুলে তোমাদেরকে কালার অপশনসগুলো দেখিয়ে দেবো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আবার তোমাদেরকে অপশন দেখাবো আমি। হ্যাঁ, ও ডুয়েল কালারের উপরে রয়েছে, দুটো কালারের মধ্যেও কিন্তু যাবে।
দু পিসই আছে, তার জন্য দু পিসই আছে, বউ দেখানো।
হ্যাঁ, দু পিস সব বিক্রি করে ফেলেছে, সন্তুদাও বিক্রি করে ফেলেছে, জিএন ক্রিয়েশনও বিক্রি করে ফেলেছে। তোমাদের তো সেম শপ না? ঠিক আছে, এরপরে নেক্সট, এটাও কি সেম কালেকশনই যাচ্ছে ভাই?
না, এটা কালার নেই, ফালতু দেখে লাভ নেই, কালার নেই।
ও আচ্ছা, ওপর দিয়েই দেখিয়ে দাও কি রয়েছে, কি রয়েছে।
হুম, এটাও নিলেন?
এটা লিলেন যাচ্ছে, সেম কালেকশন, প্রিন্ট আলাদা।
হ্যাঁ, সেম কালেকশন, কিন্তু প্রিন্ট আলাদা, দামটাও বেশি। এটা 650।
এটার দামটা বেশি। আর তাহলে একটা অন্তত খুলে দেখাও, ওই পিঙ্কটা খুলে দেখাও। হ্যাঁ,
ওটা জাম্বু দিবেন, জাম্বু জাম্বু ওটা দেন, ওটা দেন জাম্বু।
এটা কি যাচ্ছে তোমারে কইতাছে?
এটা linen, linen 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 crack batik
এটা কি যাচ্ছে? linen crack batik. আচ্ছা, লিলেন ক্র্যাক বাটিকের মধ্যে একটাই খুলে দেখাচ্ছি, বাকি সব কালার অপশন দেখাবো। এটা প্রাইস কি রয়েছে ভাই?
650।
650 টাকা যাচ্ছে মাত্র। লিলেন ক্র্যাক বাটিক, এটা আঁচল পোর্শন, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ বাবা,
এখানে দিয়ে
এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে। হ্যাঁ, linen crack batik. Next
ওরা করবেন আমি জানি। Linen hand batik,
linen hand batik, এটা আঁচল পোর্শন আর এটা হচ্ছে অল ওভার বডিটা। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ, পাড় আর আঁচলটা কিন্তু কন্ট্রাস্টে যাবে, আর এটা কিন্তু অল ওভার বডিটা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ওরকম প্রিন্ট অপশনে যাবে, ঠিক আছে? লিলেন হ্যান্ড বাটিক যাচ্ছে, এর মধ্যে কালার অপশন দেখাবো, আরেকটা ডিজাইন খুলে দেখাবো।
এটা 850।
এটা যাচ্ছে কিন্তু মাত্র 850 টাকা। ঠিক আছে,
হ্যাঁ, প্রিন্টের ঘরে আমি টিভি আমার নিয়ে গেছিলো, প্রিন্টের ঘরে টিভি নিয়ে গেছিলো, গ্যাস বাইরে বন্ধ করে
ঠিক আছে, প্রচুর অপশন পাবে। এরপরে নেক্সট, এবার নেক্সট এগুলো কিন্তু পরপর দেখাবো।
লিলেন আজরাক।
লিলেন আজরক যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা, আর এটা হচ্ছে অল ওভার বডিটা, ঠিক আছে? এটা ইয়ে দেখাবে, অপশন দেখাবে।
850।
850 টাকা যাচ্ছে মাত্র। তুমি একটা করেই সব খুলে দেখাও।
ভাই এখন এক্সপার্ট হয়ে গেছে কিন্তু কাকু, ভাই এক্সপার্ট হয়ে গেছে।
হয়ে যাবে তো আস্তে আস্তে।
ঠিক আছে, নেক্সট। আচ্ছা নেক্সট আছে এই কালেকশনগুলো। হ্যাঁ,
না, লিলেন ইন্ডিগো আছে।
ও আচ্ছা, লিলেন ইন্ডিগো যাচ্ছে।
এই শাড়িগুলো কত করে?
আঁচল পোর্শন আর ওটা বডি পোর্শন, লিলেন ইন্ডিগো যাচ্ছে তাই তো? প্রাইস কি যাচ্ছে লিলেন ইন্ডিগো?
850।
850 টাকা মাত্র লিলেন ইন্ডিগো। ঠিক আছে,
কাতান কাতান।
ঠিক আছে, প্রিন্ট গেল। হ্যাঁ, এরপরে নেক্সট এই কটা কালেকশন দেখাবো ভিডিওতে।
1350। এই যে কলমকারি
ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু পাড়ের পোর্শন যাচ্ছে। হ্যাঁ, পাড়ওয়ালা যাচ্ছে। দাম বলবে ভাই, নাম বলবে কি?
1250।
নাম কি?
চান্দেরি।
চান্দেরি যাচ্ছে 1250। আচ্ছা, খাইনি না ভাই, এর জন্য গুলিয়ে যাচ্ছে সব, বুঝতে পেরেছি। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে নেক্সট। এটা আঁচল পোর্শন না ভাই?
হ্যাঁ,
আর এই যে বডি পোর্শনটা যাচ্ছে, এটা বোধহয় কুচি পোর্শনটা যাবে।
বডি এটা।
হ্যাঁ ঠিক আছে। ও এটা বডি যাচ্ছে, আর এটা ও এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ, আছে।
ঠিক আছে, এটা দামটা 1250 টাকা মাত্র।
1250। কালার দিয়ে নিলাম।
কালার দেখিয়ে দাও ভাই।
ওইটা বললো 1250, 1200।
ঠিক আছে, এরপরে নেক্সট দেখাও। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে।
এটা চান্দেরি বাটিক,
চন্দেরি বাটিক যাচ্ছে। হ্যাঁ, বাহ, 1350 টাকা যাচ্ছে চন্দেরি বাটিক।
দাম 1350।
ঠিক আছে,
অর্গেঞ্জা আছে, অর্গেঞ্জা দেখতে পারো। কাতান কাতান।
ঠিক আছে, এবার কালার দেখাবে। হ্যাঁ, চান্দেরি বাটিক 1350 টাকা।
এই ছোলা মুড়ি।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে। হ্যাঁ,
Chanderi colour indigo.
Chanderi colour indigo যাচ্ছে। ঠিক আছে, বাহ, ঠিক আছে। কালার অপশনস দেখাবে। আচ্ছা, এগুলো কিন্তু পরপর কালার অপশন যাবে, আমি একটা একটা করে দেখাই তোমাদেরকে। না না না, আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশন আছে প্রত্যেকটা। হ্যাঁ, ঠিক আছে। এখন একটু হাটে ভিড় হচ্ছে না, মানে আগের সপ্তাহে যখন এসেছিলাম তখন তো একদমই ফাঁকা ছিল।
ফাঁকা ছিল।
চান্দেরি আজরাক 1350।
হুম, ভাই এই প্রিন্টটা দেখাও, ওটা তো একটা দেখালে, এই প্রিন্টটা দেখাও।
এটা 850।
ঠিক আছে, ঠিক আছে।
কালার দেবো।
কালার ঠিক আছে।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে ইন্ডিগো।
লিলেন বাটিক আছে 850।
ঠিক আছে, এটা কি যাচ্ছে? ইন্ডিগো, চান্দেরি ইন্ডিগো, চান্দেরি ইন্ডিগো যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আগেরটা কি ছিল? ওটা কি ইন্ডিগো ছিল?
নিলেন।
লিলেন ইন্ডিগো, এটা যাচ্ছে চান্দেরি ইন্ডিগো। ঠিক আছে।
ওখানে প্রিন্টটা কাকা একটু প্রিন্টটা দেখিয়ে দাও ইন্ডিগোর।
না,
আচ্ছা, প্রিন্ট যাচ্ছে হ্যাঁ এগুলো,
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখিয়ে দাও। আচ্ছা, আর কালেকশন ওখানে রয়েছে। ঠিক আছে কাকু, আর দেখাতে হবে না, ওইরকমই পেয়ে যাবে তোমরা কালেকশন। এরপরে নেক্সট কালেকশন কি রয়েছে?
চান্দেরি কলমকারি।
চান্দেরি কলমকারি,
জামদানি নেই এবার।
চান্দেরি কলমকারি যাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক আছে, ঠিক আছে।
এই প্রিন্ট দেখিয়ে দাও।
হ্যাঁ, প্রিন্ট দেখিয়ে দাও।
হয়ে
ইয়ে কত করে যাচ্ছে ইন্ডিগো?
আর কি আছে গো?
650। আর ঢাকায় দেখিয়ে দেবো।
দেখি ইন্ডিগো, ইন্ডিগো কালার দেখি।
ঢাকায়
এইটা কি শাড়ি যাচ্ছে গো?
এটা
হুম,
অল ওভার দেখি।
এটাও চান্দেরি, এটা ডিজাইন 1100, এটা 1100।
চান্দেরি 1100 চান্দেরি যাচ্ছে।
এই ইন্ডিগো গুলো একটু দেখো।
দেখাচ্ছি শোধ এই প্রিন্টটা দেখা একটু।
কালার দেখিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশিও কিন্তু প্রচুর পেয়ে যাবে এখানে, আমি আর দেখালাম না। তো বাংলাদেশের জন্য কন্ট্যাক্ট করো তোমরা ডেসক্রিপশনের নাম্বারে, তো ওখানে কিন্তু পেয়ে যাবে বাংলাদেশি। এগুলো কি যাচ্ছে গো ভাই?
হ্যাঁ, চান্দেরি, চান্দেরি কটন
কটন চান্দেরি যাচ্ছে না? কত দাম কি আছে?
650।
650। একটা দেখাও না খুলে। আচ্ছা, তো এই ভিডিওতে মোটামুটি সব কালেকশন দেখানো হয়ে গেছে।
ঢাকাইটা দেখাবো, এটা তুই দেখিয়ে দিই।
আচ্ছা, এটা যাচ্ছে কটন চান্দেরি 650 টাকা উইথ বিপি যাচ্ছে। হ্যাঁ, ওখানে কিন্তু ওই যে দেখতে পাচ্ছ কালার রয়েছে ওখানে। আচ্ছা, এটা চান্দেরি বাপ্তা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
1500 টাকা দাম।
1500 টাকা। এগুলো কিন্তু নতুন কালেকশন যাচ্ছে। নতুন কালেকশনটা একদম মোটামুটি ভিডিও শেষে এসে দেখালো দা ভাই।
কালার দেখিয়ে দিলাম।
না না দেখাও, খুলে দেখাও নতুনগুলো কয়েকটা দেখাও খুলে।
পিওর সিল্কের মতো এটা।
হ্যাঁ, অনেকটা পিওর সিল্কের মতো। ওই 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 জায়গাটা বন্ধ করো তো। হ্যাঁ ব্যাস, এরকম ভাবে না, খুব সুন্দর। বিপি পোর্শন আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, নেক্সট দেখাও তারপরে। ইস,
না না,
আচ্ছা, এর মধ্যে আরো কয়েকটা রয়েছে, সব বিক্রি করে ফেলেছে মোটামুটি। হ্যাঁ, যা ছিল, হ্যাঁ 25টা ছিল, সব বিক্রি হয়ে এখন মাত্র 5টা পড়ে আছে।
ওপর হ্যান্ড পেন আছে বয়স্কদের পরা। কত করে ওগুলো? কত করে বিক্রি করবো কত তাহলে? এটা কি মিক্স?
দারুণ।
ঠিক আছে।
বিক্রি করবো কত? 6100 কিনে নিয়ে গিয়ে 10,000? হ্যাঁ, ধারের কাস্টমার আবার 10,000-এর শাড়ি কিনবে, মেরে বের করে দেবে, মুখে তো বলে দেয়।
আচ্ছা, এই দুটো হচ্ছে আরো কালার যাবে, এটা একটা, এগুলো কালার যাবে। হ্যাঁ ঠিক আছে।
পরে দেখবো মা, এখন অন্য শাড়ি নিতে হবে, এত দাম।
আমার মাথায় তোল পাতেলে
আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালেকশন শেয়ার করছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু জামদানি কালেকশন যাচ্ছে। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা যাচ্ছে অল ওভার বডি। দাম কি যাচ্ছে ভাই?
1250।
1250 যাচ্ছে। জামদানি কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনে পেয়ে যাবে, আমি তো শেয়ার করি না সেভাবে। আজকে জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আজকে জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের আইডিয়ার জন্য, কারণ তোমরা অনেকেই বলে থাকো জামদানির কিছু কালেকশন দেখাতে। এখানে প্রচুর কালেকশন রয়েছে জামদানির।
লাল হবে না? লাল আর না, এই দুই সাইড নেই।
কোনটা যেটা হাত দিয়েছে ওটা 1500।
আচ্ছা, এরপরে নেক্সট।
হ্যাঁ, পাইকারি দামে।
ঠিক আছে।
এইটা ভাই আমি একটু
আচ্ছা, আজকের লাস্ট কালেকশন দেখাবো, এই হোয়াইট জামদানিটা দেখিয়ে শেষ করবো। কালার অপশনস কিন্তু তোমরা পেয়ে যাবে, এখানে যা রয়েছে, এখানে তো সামান্য কিছু রয়েছে।
এই দাদাদের কাকুদের কিন্তু বড়বাজারেও শপ রয়েছে, বড়বাজারের আউটলেট খুব তাড়াতাড়ি শেয়ার করব। এটা দেখতে পাচ্ছ আজকের ভিডিও লাস্ট কালেকশন, লোকেশনও শেয়ার করে দেবো। এটা দেখতে পাচ্ছ হোয়াইটের ওপর যাচ্ছে মিনাকারি ওয়ার্ক, এটা আঁচল পোর্শনটা সেলফের ওপর, আর এটা পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। আমি লোকেশনটা দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ খানাহাটের সিঁড়িটা, মানে এই এটা দোতলার সিঁড়িটা রয়েছে, সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসবে একদম লাস্টে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে চেক করে নেবে, ওখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে।